আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো কৃষি পরিসংখ্যান শুমারি। জানুয়ারি মাসে পনেরো তারিখে যে ট্রেনিংটা হয়ে গেল এটার কাজ কী এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। তো ভিউয়ার্স, এর আগে যে ফর্ম দেওয়া হয়েছিল অর্থাৎ কৃষি পরিসংখ্যান শুমারির ক্ষেত্রে বায়োডাটা সহ প্রার্থীর কাজের তথ্য সংগ্রহকারী নাম, পিতা এবং মাতার নাম, বর্তমান এবং স্থায়ী ঠিকানা, নিজ জেলা, কাজ করতে চান এমন অগ্রাধিকারে পাঁচটি জেলার নাম এই ঘরে কিন্তু লিখে দিতে হয়েছে। এরপর শিক্ষাগত যোগ্যতা, জন্ম তারিখ, বয়স সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ অনুযায়ী বয়স লিখতে হবে এবং এনআইডি। এরপর মোবাইল ফোন নম্বর এবং হোয়াটসঅ্যাপ সম্বলিত বিবিএসের জরিপ কাজ করেছেন টিক চিহ্ন দিন। অর্থাৎ এখানে যে জরিপের নাম সম রয়েছে M I C S, V A W, H I S, S V R S, L F S, এগুলোতে যদি কাজ করে থাকেন তাহলে টিক চিহ্ন দেবেন। আর যদি এগুলো ছাড়া অন্য কোনোতে কাজ করে থাকেন তাহলে অন্যান্য সার্ভের নাম লিখুন, এখানে কিন্তু সেই সার্ভের নামটা লিখে দেবেন। তো ভিউয়ার্স, এই ফর্মটা যারা পূরণ করেছেন তারা কিন্তু ট্রেনিং হয়েছে পনেরোই জানুয়ারি থেকে আঠারোই জানুয়ারি পর্যন্ত এবং কাজ শুরু হয়েছে কিন্তু বিশে জানুয়ারি থেকে, চলবে আটই মার্চ পর্যন্ত। তবে এই কাজটা কিন্তু পাঁচটি জেলায় করতে হবে। যারা যেসব জেলার নাম উল্লেখ করেছেন সেসব জেলায় কিন্তু এই কাজটা করতে হবে। তো ভিউয়ার্স, এটা হলো সেই প্রশিক্ষণের দিনের ব্যানার। এখানে দেখতে পাচ্ছেন টেকসই কৃষি পরিসংখ্যান প্রকল্পের আওতায় উৎপাদনশীল ও টেকসই কৃষি জরিপ দুই হাজার পঁচিশের তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারগণের চার দিনব্যাপী প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠান। প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ মাহবুব হোসেন, সচিব, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা, পরিকল্পনা মন্ত্রণালয়।
এরপর সভাপতি ছিলেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, মহাপরিচালক, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। উদ্বোধনী অনুষ্ঠান কিন্তু। স্থান বিবিএস অডিটোরিয়াম, পরিসংখ্যান ভবন সাতাশি, আগারগাঁও, ঢাকা, পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। আয়োজনে টেকসই কৃষি পরিসংখ্যান প্রকল্প, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয়। তো ভিউয়ার্স, যারা এই আবেদনটা করেছিলেন তারা কিন্তু এই প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পেরেছেন। এটা পনেরো, ষোলো, সতেরো, আঠারো জানুয়ারি চার দিন ব্যাপী কিন্তু এই প্রশিক্ষণ ছিল। এরপর তারা কিন্তু বিশে জানুয়ারি থেকে এই কাজটা শুরু করেছে, চলবে আটই মার্চ পর্যন্ত। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।